নিউজ 24-এ আপনাদের স্বাগত। সঙ্গে আছি আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার। প্রথমে আসি বাংলাদেশের বর্তমান একটি আলোচিত খবর, সেটি হলো ডক্টর ইউনুস ও তারেক রহমানের বৈঠক শেষে দুই পক্ষের প্রতিনিধিরা কি বলেছেন তা নিয়ে কিছু বিস্তারিত আলোচনা নিয়ে। ডক্টর ইউনুস ও তারেক রহমান বৈঠক শেষে দুই পক্ষের প্রতিনিধিরা বলেন, নিশ্চয়ই সন্তুষ্ট। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ১.৫ ঘণ্টা বৈঠক শেষে দুই পক্ষের প্রতিনিধিরা তাদের সন্তুষ্টির কথা জানিয়েছেন। আজ শুক্রবার লন্ডনে বৈঠক পরবর্তী যৌথ সংবাদ সম্মেলনে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, বৈঠকের আলোচনায় তারা সন্তুষ্ট হয়েছে। লন্ডনের ডরচেস্টার হোটেলে স্থানীয় সময় সকাল ৯টায়, বাংলাদেশ সময় বেলা ২টা অধ্যাপক ইউনুস ও তারেক রহমানের বৈঠক শুরু হয়। সকাল 10:30টায় বাংলাদেশ সময় বেলা 3:30 বৈঠক শেষ হয়। পরে বাংলাদেশ সময় বিকেল ৪টার দিকে ওই হোটেলের যৌথ সংবাদ সম্মেলন হয়। সেখানে কথা বলেন খলিলুর রহমান ও আমির খসরু মাহমুদ চৌধুরী। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সংবাদ সম্মেলনে সঞ্চালনা করেন। সংবাদ সম্মেলনের শুরুতেই একটি যৌথ বিবৃতি পড়ে শোনান নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। এতে বলা হয়, অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে অধ্যাপক ইউনুস ও তারেক রহমানের বৈঠক অনুষ্ঠিত হয়। তারেক রহমান প্রধান উপদেষ্টার কাছে আগামী বছরের রমজানের আগে নির্বাচন আয়োজনের প্রস্তাব করেন। দলের চেয়ারপারসন খালেদা জিয়াও মনে করেন ওই সময় নির্বাচন অনুষ্ঠিত হলে ভালো হয়। প্রধান উপদেষ্টা বলেন, তিনি আগামী বছরের এপ্রিলের প্রথমার্ধের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের ঘোষণা দিয়েছেন। সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে ২০২৬ সালের রমজানে শুরু হওয়ার আগে সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচার বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। তারেক রহমান প্রধান উপদেষ্টার এই অবস্থানকে স্বাগত জানান এবং দলের পক্ষ থেকে তাদের ধন্যবাদ জ্ঞাপন করেন। প্রধান উপদেষ্টা তারেক রহমানকে ফলপ্রসূ আলোচনার জন্য ধন্যবাদ জানান। লিখিত বিবৃতি পড়ে শোনানোর পর প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সাংবাদিকদের বলেন, ৬০টি প্রশ্ন নেওয়া হবে। আপনার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে প্রশ্নগুলো করবেন। এরপর প্রশ্নোত্তর পর্ব শুরু হয়।
এক সাংবাদিক প্রশ্ন করেন, অধ্যাপক ইউনূসের সঙ্গে তারেক রহমানের বৈঠক জুলাই সনদ নিয়ে কোনো কথা হয়েছে কিনা? এ প্রশ্নের উত্তর দেন বিএনপির নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, জুলাই সনদ নিয়ে তো ইতিমধ্যে আলোচনা চলেছে দেশে এবং এ ব্যাপারে আমাদের মধ্যে ইতিমধ্যে সিদ্ধান্ত আছে যে ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ হবে। তিনি আরও বলেন, সংস্কার ব্যাপারেও এই উত্তর আমাকে দিতে হয় যে ঐক্যমত্যের পরিপ্রেক্ষিতে আমরা সংস্কার ও জুলাই সনদ দুটোই করব। সবার ঐক্যমত্যের পরিপ্রেক্ষিতে সে বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে এবং আমি নিশ্চিত খুব কম সময়ের মধ্যে আমরা সেই সিদ্ধান্ত নিতে পারব। এ বিষয়ে সাংবাদিকদের সম্পূরক প্রশ্নের জবাবও দেন আমির খসরু। তিনি বলেন, ঐক্যমত্য যেখানে হবে স্বাভাবিকভাবে ঐক্যমত্যের পরিপ্রেক্ষিতে সে সিদ্ধান্ত হবে, স্বাক্ষরিত তো হবেই, না হওয়ার কোনো কারণ নেই। ওই সাংবাদিক আরেকটি সম্পূরক প্রশ্ন করতে গেলে প্রেস সচিব শফিকুল আলম প্লিজ প্লিজ বলে তাকে থামিয়ে আরেকটি প্রশ্ন উত্তর করার সুযোগ দেন আরেক সাংবাদিকদের। সংবাদ সম্মেলনে এক সাংবাদিক প্রশ্ন করেন, নির্বাচন একটি সঠিক তারিখ নির্ধারণে আসলে সমস্যাটা কোথায়? এ প্রশ্নের উত্তর দেন নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। তিনি বলেন, এর কোনো সমস্যা নেই, আমরা কোনো সমস্যা দেখছি না, কেউ দেখলে পরে এটা ভুল দেখছেন। নির্বাচন সম্পর্কে আজকে যৌথ বিবৃতি আমরা বলে দিয়েছি দুই পক্ষেই এবং আমরা আশা করব নির্বাচন কমিশন শিগগিরই একটা তারিখে ঘোষণা করবে। বৈঠকে কি শুধু নির্বাচন নিয়েই কথা হয়েছে, নাকি দেশের রাজনৈতিক পরিবেশ ও অন্যান্য বিষয় নিয়েও কথা হয়েছে? এক সাংবাদিকের এমন প্রশ্নে বিএনপির নেতা আমির খসরু বলেন, সব বিষয়ে আলোচনা তো হবে স্বাভাবিক। আমরা তো নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে সামনের দিকে এগোচ্ছি। সবাই আমরা চাই দেশ গড়ার যে প্রত্যয় আমরা নিয়েছি আমরা ঐক্যবদ্ধভাবে সেই কাজটা করব। তিনি আরও বলেন, বাংলাদেশ গড়ার যে প্রত্যয় নিয়ে আমরা সবাই ঐক্যমত্যে এসেছি, শুধু নির্বাচন আগে নয়, নির্বাচন পরেও সেটা আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। এক সাংবাদিক প্রশ্ন করেন, সংস্কার নিয়ে যে দীর্ঘ আলোচনা হচ্ছিল সে সংস্কার বিষয়ে বিএনপির বা তারেক রহমান সাহেবের পক্ষ থেকে আপনারা কি রিয়াক্ট বা প্রতিক্রিয়া করেছেন? বিএনপির জ্যেষ্ঠ নেতা আমির খসরু বলেন, আবার আমি শুনিনি। পরে ওই সাংবাদিক বলেন, সংস্কার নিয়ে বর্তমান সরকারের যে একটা বিশাল রূপরেখা তৈরি হয়েছে, একটা বিশাল তালিকা, সেই তালিকা নিশ্চয়ই আজকে আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে। সংস্কার নিয়ে আপনার মতামত কি? বিএনপি কিভাবে সেটা গ্রহণ করবে? এ প্রশ্নের উত্তরে আমির খসরু বলেন, এটা তো পরিষ্কার, এখানে না বোঝার কোনো কারণ নেই। বিষয়টি হচ্ছে সংস্কার প্রধান উপদেষ্টা সাহেব তারেক রহমান সাহেব, আমরা সবাই একই কথা বলছি যে বিষয়গুলোতে তো ঐক্যমত্য হবে, সেগুলো তো সংস্কার হবে, তাই না? তিনি আরও বলেন, সংস্কার বিষয়ে তো একটা চলমান প্রক্রিয়া, এমন না যে সব সংস্কার এখনই শেষ হয়ে যাবে। নির্বাচনের আগে কিছু সংস্কার হবে যেখানে ঐক্যমত্য হবে, আর নির্বাচনের পরেও সংস্কার অব্যাহত থাকবে। কারণ আমরা যে দেশ গড়ার প্রত্যয় নিয়েছি, সংস্কারের প্রয়োজনীয়তা সবই অনুভব করছে।
সুতরাং আগে পরে সংস্কার চলতে থাকবে। এরপর আরেকজন সাংবাদিক জানতে চান, তারেক রহমানের দীর্ঘদিন ধরে এখানে লন্ডনে অবস্থান করছেন এবং স্বরাষ্ট্র উপদেষ্টাও বলেছেন তার দেশে ফিরতে কোনো বাধা নেই, তার ব্যাপারে বৈঠক কোনো আলোচনা হয়েছে কিনা তা বা তিনি কবে দেশে ফিরতে পারবেন, এ প্রশ্নের উত্তর দেন আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, এ ব্যাপারে আলোচনার কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমরা মনে করি না। তারেক রহমান সাহেব যখন ইচ্ছা দেশে ফিরতে পারবেন, সুতরাং এটার সিদ্ধান্ত তিনি নেবেন সময় মতো। নিশ্চয়ই সন্তুষ্ট। প্রধান উপদেষ্টা বলেছেন তার সময় অর্থাৎ নির্বাচনের আগেই শেখ হাসিনার হত্যাযজ্ঞের বিচার প্রক্রিয়া তিনি শেষ করতে চান হয়েছে কিনা এবং যদি সেটা হয়ে থাকে তাহলে এই নির্বাচন রূপরেখার সঙ্গে এটা কোনো প্রভাব ফেলবে কিনা, এর জবাবে তিনি উপদেষ্টা খলিলুর রহমান বলেন, যৌথ বিবৃতি তবে আলোচনাটা খুবই যুক্তিসঙ্গত হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের যে বৈঠক হয়েছে প্রায় 1.5 ঘন্টা যাবৎ, সবাই এতে খুশি এবং নির্বাচন আগামী বছর দেওয়া হবে 2026 সালে, এর আগে দিতে পারবে না, সংস্কারের কাজ রয়েছে। তবে আমরা এতে সবাই খুশি। আশা রাখি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম। যদি আমার কথাগুলো আপনাদের লাইভটি ভালো লাগে অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং আমার RH Bangla news 24 কে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান, কেননা আপনাদের মতামত আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের খুশির জন্যই আমি এই চ্যানেলটি খুলেছি। আপনারা ভালো থাকলে আমিও ভালো থাকবো। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।